Hello everyone, welcome back to my channel. আমি চন্দা চলেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে পুরো রেডি হয়ে তোমাদের সামনে, আমি রেডি হয়েই আসি অবশ্য, ঠিক আছে। তো আজকে যাচ্ছি হচ্ছে চাকলা লোকনাথ বাবার মন্দিরে। তো হুট করেই ঠিক হয়ে গেল যে চাকলা যাব। তো রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি চাকলা যাওয়ার জন্য। তো চলো আমরা বেরোই, কোথা দিয়ে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, আর ওখানে গিয়েও তোমাদের সাথে সবটা দেখাবো। তো চলো, টাটা। আমি আর আমার মা এখন বেরিয়ে পড়েছি। এখন আমাদের বাড়ির এখান থেকে অটো ধরে বদর যাব, তো তারপরে বদর থেকে অটো ধরে চাকলা যাব। তো চলো অটো ধরি, তারপর কথা হচ্ছে। চলে এসেছি এখন আমরা ডালা টালা নিয়ে, এখন পুজো দেবো। তো চলো। যাচ্ছি ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালাতে।
কিছু গামছা পরে যাবে মাগো।
এখানে হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালানো। আমাদের পুজো টুজো হয়ে গেছে, এখন আমরা গাছের তলায় দাঁড়িয়েছি। দেখো এখানে কত কাঁঠাল এই গাছটাতে। তো এখন আমরা হচ্ছে উপরে যাব মন্দিরটার ভিতরে। তোমরা দেখলে ধূপকাঠি টুপকাঠি মোমবাতি টাতি সব জ্বালিয়ে দিয়ে ওখান থেকে আসলাম। তো আসার পরে এই যে আমার মা দাঁড়িয়ে আছে, তাকো। এই যে এখন আমরা যাব ওই উপরটাতে, উপরে গিয়ে বসবো, বসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে প্রচণ্ড চেঁচামেচি, তো আমি ভয়েস দিতে পারবো না, তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো তোমাদেরকে দেখালাম যে পুজো টুজো কমপ্লিট করে আমরা ভিতরের দিকে চলে এসেছি। তো মন্দিরের ভিতরের ভিউটা ঠিক এরকমই। তো সবাই এখানে রেস্ট করছে। আর মন্দিরের এটা হচ্ছে নিচের দিকটা। তারপরে আমরা চলে গেছি খাওয়ার সাইডে। তো এখান থেকে এরকম লাইন দিয়ে যেতে হয় এটা তো। আর এই লাইনটা 19শে জ্যৈষ্ঠর সময় যা ভিড় থাকে পুরো জায়গাটার, এখন তো অনেকটাই ফাঁকা। তো আমরা তো চলে গেলাম লাইনে। এরপর দেখো আমরা ভিতরে যাওয়ার পর সব দেখাচ্ছি।
2000 years later.
তারপর আমরা অনেকটা হাঁটাহাঁটির পরে ঢুকে গেছি ভোগের প্রসাদের জন্য। তো এখানে আমরা সবাই বসে পড়েছি, মানে এখানেই প্রসাদটা দেওয়া হয়। আর তারপর সবাইকে থালা টালা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এই যে প্রসাদ দেওয়ার যে স্টাইলটা, এটা বেশ সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা যারা এখানে আসো বা এসেছো তারা তো জানোই, আর যারা 19শে জ্যৈষ্ঠতে আসছো তারা আমাকে কমেন্ট করে বলো। তারপরে এই ভোগের প্রসাদটা একদম অসাধারণ ছিল। তারপরে এই খেয়ে দিয়েই বাইরে যে সাইডটা, এখানে একটু মেলা মতন সবসময় থাকে এই দোকানগুলো। তো এগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। দেখানোর পরে আমি গেলাম উপরের দিক, উপরে উঠলাম মন্দিরে। তো উপরটা এখন ফাঁকাই আছে, কারণ সবাই এই ভোগের প্রসাদ নিতে গেছে, তো তাই জন্য ফাঁকাই আছে চারিদিকটা। আর এখানে অনেক মন্দির আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে শিব, পার্বতী, সব কিছুর মন্দির আছে এখানে। তারপর তোমাদেরকে একটু দেখালাম। তারপরে এখান থেকে তোমাদেরকে বাইরের ভিউজটা একটু দেখালাম। দেখো কত সুন্দর লাগছে। এখনও বাস পড়েছে, 19শে জ্যৈষ্ঠ প্যান্ডেল হবে তাই জন্য। তো তোমাদের কেমন লাগলো বলো।
তো ভিডিওটা আজকে এই অবধি, ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর তোমরা কে কে 19 জ্যৈষ্ঠতে আসছো চাকলাতে আমাকে প্লিজ কমেন্ট করে বলো। এর থেকে বড় করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু আমার একটা নতুন চ্যানেল। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।